আসসালামু আলাইকুম। এই প্রথম আজকে আমেরিকাতে গোল্ড কিনবো। কত লক্ষ টাকার গোল্ড কিনবো, আপনারা সাথেই থাকবেন। আসার সময় গাড়িতে একটা লাইভ ভিডিও করেছি, বলছি গোল্ড কিনবো। বিসমিল্লাহ। গাড়ি থেকে নেমে পড়লাম, আমার ছেলে গাড়ি থেকে নামছে, তার আগে আমি ক্যামেরাটা অন করে রাস্তা দিয়ে হাঁটা শুরু করলাম। আশেপাশে রাস্তায় একেবারে বাংলাদেশের মতো এরকম ফুটপাতে অনেক কাপড় দোকান, একেবারে মনে হচ্ছে নিউ মার্কেটের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, যেটা জ্যাকসন হাইটসে, নিউ ইয়র্কে, আমেরিকা। তো আমি আরও মনে হলো দুবার এখানে এসে ঘুরে একটু দেখে গেলাম। যেটা হচ্ছে এই সাইড দিয়ে আমি যাব, এই সাইড দিয়ে দুইটা পাশে হচ্ছে গোল্ডের দোকান। সামনে একটু যাওয়ার পর এক ভদ্রলোক উনি ডাকছে, আসেন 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 ম্যাডাম আসেন। তো এই পাশে ওই পাশে মোটামুটি গোল্ডগুলা দোকানগুলা দেখছি এবং আমি টার্গেট করে আসছি আজকেই একটা আপার দোকানে যাব।
ওই আপা অনেক বছর ধরে 22-24 বছর ধরে একটা দোকানে জব করেন। তো উনি বললেন যে আসবেন একবার। তো আমিও বললাম যে আমি একটু কিছু কিনবো। তো যাই হোক, একটা পর্যায়ে ওই আপার দোকানটা পেয়ে গেলাম, ঢুকলাম। তো ওনাকে অনেকবার কল দিলাম, কিন্তু উনি কলটা রিসিভ করে নাই, হয়তো ব্যস্ত ছিলেন। আর এই পাশে সোনা চান্দি, এখানেও আমার পরিচিত লোক, তারপরে প্রত্যেকটা মোটামুটি দোকানে পরিচিত ওরা আছে। তো ঢোকার পর একটু রিং দেখলাম, রিংটা পছন্দ হয় নাই। তারপর হচ্ছে এই ধরনের চেনগুলা দেখছি, গলার এরকম মালাগুলা দেখছি। তো এখান থেকে দেখার পর মোটামুটি এই ধরনেরই কয়েকটা দেখলাম। তো আপা একটু দেখে হিসাব করে দেখলো প্রায় 4000-এর মতো একটা আসে। তো উনি দেখলাম অনেক ব্যস্ত, তার মধ্যে হয়তো উনি বুঝে নাই আমি কীরকম কেমন কিনবো, বেশি একটা পাত্তা দেয় নাই। কারণ উনি বললেন যে আসবে, আবার নতুন আসবে, পরে আইসেন। তো যাই হোক, দুইটা এরকম পড়লাম, পড়ার পরে দেখি দুইটা একই ছোট বড় এক ধরনের ডিজাইন হয়ে যায়। আমার টার্গেট আমি বড় একটা নিব, যেন রকেটটা সুন্দর থাকে। তারপর এখান থেকে পছন্দ হয় না, বের হয়ে গেলাম। তো উনি বললেন পরে আইসেন। তো ওখানে পাশে দেখলাম কালাম, যেটা নাকি এটাতে শুনলাম যে অন্যান্য দোকান থেকে এখানে একটু কম দামে পাওয়া যায়। এখানে ঢুকলাম, ঢুকে আমি অনেকগুলো দেখলাম। দেখার পর আমার টার্গেট রকেট দিয়ে সুন্দর একটা কিনবো। ঘুরে ফিরে শুধু এই ধরনের আমার পছন্দ হচ্ছে, চোখে পড়ছে, কিন্তু কোথাও এত সুন্দর রকেট দিয়ে পাচ্ছি না। তো বিভিন্ন ধরনের রকেটগুলো দেখলাম, পাতলা, ছোট, বড়, তার মধ্যে কিছুতেই পছন্দ হচ্ছে না। আর কয়েকটা ঢুকে আবার আমি চলে গেলাম একটা শপে, ওই শপটা একবার ঘুরে বের হয়ে আসলাম। যাওয়ার পর দেখি ঘুরে ফিরে শুধু এইগুলাই। তারপর আমি এখানে লাস্ট বড়টা এক পর্যায়ে পছন্দ করে ফেললাম, এটাই আমি নেব। কিন্তু এটা নেওয়ার পরে একদম কনফার্ম ফাইনাল হয়ে গেল গাইস। লং সেটটা ফাইনাল করে টাকা দিয়ে তারপর আরেকটার দিকে নজর গেল, পছন্দ হলো, ওই সেটটা নিয়ে নিলাম।
আসসালামু আলাইকুম আপা। আচ্ছা, আপনি যে ওমকারে আইসা যেটা সুন্দর সুন্দর সেট কিনলেন $9,000-এর, তো আপনার অনুভূতিটা কি বলেন?
অনেক ভালো লাগছে, অনেক পছন্দ হয়েছে, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আমাদের এখানে ডিজাইন কেমন?
আমার কাছে, আমি তোমার কাছ থেকে এটা নিলাম, তারপরে লাস্ট পর্যায়ে আবার আরেকটা পছন্দ হলো।
হ্যাঁ, এটার যে কানের দুল আছে এটা দেখান।
ওয়াও, কানের দুলগুলা হচ্ছে এই
খুবই সুন্দর।
প্যাকেটে সাজাবো। এই হলো দুইটা কানের দুল। আর
ওয়াও,
আমাকে দেখো না, এগুলা
খুব গর্জিয়াস লাগতেছে মাশাআল্লাহ।
24 ঘন্টা পরে থাকার মতো। এই প্রথম আমেরিকাতে এসে ওমকার জুয়েলার্স থেকে জ্যাকসন হাইটস আমি দুইটা অলংকার কিনলাম, গোল্ড। সবাই comments করবেন কেমন হলো।
Thank you
আমি যখন ওমকারে আসি তখন হচ্ছে নাহারকে দেখি। নাহার হচ্ছে আমার অনেক আগে পরিচিত মানুষ।
আপা, অনেক ভালো,
তো নাহার, তোমার কাছে কেমন লাগছে আমি যে আসলাম এত?
অনেক অনেক ভালো লাগছে, অনেক খুশি হয়েছি। আর আপা অনেক ভালো, আপনারাও সবাই আমাদের এখানে আসবেন, ওমকারে আসবেন। ভালো ভালো ডিজাইন আছে, ইনসাইডে আরো ডিজাইন আছে, যার যেরকম লাগে বলবেন ওরকমই বের করে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমারও খুব পছন্দ হয়েছে। তো পরবর্তী আবার তোমাদের কাছ থেকে এসে আমি নেব।
ঠিক আছে, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ। $9,000 মানে বাংলা টাকা বলতে গেলে, আমরা যেহেতু বাঙালি আপনারা বুঝতেই পারছেন, প্রায় 11 লক্ষ টাকার গোল্ড আজকে হুট করে গিয়ে কিনে নিয়ে আসলাম আমার জন্য, যেটা অনেকদিন ধরে আমেরিকা আসার পর খুব ছটফট করছি গোল্ড কিনবো কিনবো, তো এক পর্যায়ে হয়ে গেল। সবাই কমেন্টস করবেন কেমন হলো আমার গোল্ড কেনা। আল্লাহ হাফিজ।